Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি সকাল সকাল চলে আসলাম আমার আজকে সারাদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমার সবজিগুলো আপনারা দেখতেছেন পুঁই শাক। তো পুঁই শাক কী কী রান্না করব, তো ঢেঁড়স আছে, রেখা আছে, কলা আছে। তো চিন্তা করলাম কি রান্না করা যায়। তো আজকে একটু ছাদে উঠবো, ছাদের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আমার ছাদ থেকে পুঁই শাক নিয়ে রান্না করব। তো নিজের গাছের শাক কেটে রান্না করা যে কতটা সুস্বাদু মজাদার সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে লাল শাক এনেছিল, তো এটা বুয়া করতেছিল। তো এখন আমি ছাদে যাচ্ছি এখন আমি ছাদে যাচ্ছি ছাদ থেকে আপনাদের সাথে কি কি নিয়ে আসছি এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং ছাদে আমার কি কি গাছ লাগানো আছে এটা আপনাদের সাথে শেয়ার করব। আপুয়া ভাইয়েরা, অবশ্যই আমার ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং পাশে আমাকে আমার পাশে থাকবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করবেন। তো দেখেন আজকে প্রথমে আপনাদের দেখালাম পুদিনা পাতা। তো দেখেন আমার গাছের পুঁই শাকগুলো কতটা সুন্দর এবং কত বড় বড় পাতা। এই গাছগুলো আমি লাগিয়েছিলাম। এখন দেখেন এই পুদিনা পাতাটা কত, পুদিনা গাছটা কত বড়। তো দেখেন বেগুন গাছ, তিন থেকে চারটা বেগুন গাছ আছে, ফুলও হচ্ছে এবং অনেক বেগুন খেয়েছি। এটা হচ্ছে মেহেন্দি পাতা, মেহেন্দি গাছ। তো দেখেন এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছগুলো বেগুন দেখেন আমরা তেমন বেগুন এই গাছগুলোতে অনেক পরিমাণ বেগুন হয় এবং বেগুন নিয়ে আমরা বেগুনই করি, ভাজি করি চিংড়ি মাছ দিয়ে, অনেকগুলোই বেগুন গাছ। তো এটা হচ্ছে আঙ্গুর ফল গাছ। দেখেন আমার শ্বশুর লাগিয়েছে আঙ্গুর ফল গাছ, দেখাচ্ছি ভালোভাবে। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। টুকটাক মোটামুটি টুকটাক গাছ আমার ছাদে আছে। দেখেন এটা হচ্ছে সিম গাছ। এই দেখেন পুদিনা পাতা, ছোট গাছ। আর এটা হচ্ছে যে কাঁচামরিচ গাছ। তো আপু ও ভাইয়েরা অবশ্যই অবশ্যই আমার ভিডিও থেকে লাইক ও কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন মালটা গাছ।
আপনাদের আমি দেখাচ্ছি। আমাদের কখনো আমি ছাদে উঠে আপনাদের আমি আমার ছাদের দৃশ্য দেখাইনি, তো আজকে দেখালাম। তো পেয়ারা গাছ দেখেন, আমার গাছে কিন্তু দুটো পেয়ারা হয়েছে। আমি এখন গা পুঁইশাকগুলো আপনাদের দেখাচ্ছি এবং পুঁইশাকগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে এবং এগুলো আমি কেটে নিয়ে রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে। তো নিজের গাছের গাছের নিজের সবজি নিজে কেটে নিয়ে তারপর রান্না করে খাওয়াটা স্বাদই আলাদা আপু ভাইয়ারা। তো অবশ্যই অবশ্যই দেখবেন ভালোভাবে আমার ভিডিওটি। দেখেন আমি শাকগুলো কাটতেছি, আজকে পুঁইশাক রান্না করব। যেহেতু পুঁইশাকগুলো হালকা হালকা পোকা ধরে গেছে, অনেক দিন হয়ে গেছে আমার নেওয়া হয় না। তো দেখেন এই পুঁইশাকগুলো কতটা সুন্দর এবং কত বড় বড় পাতা দেখেন, কিছু কিছু পাতায় পোকা হয়েছে, এই পাতাগুলো ফেলে দিব। পুঁইশাকগুলো আমি কাটতেছি এক এক করে, তারপর এটা আমি কিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপু ভাইয়েরা আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দেখেন কতগুলো পুঁইশাক, পুঁইশাকের ডাঁটাগুলো কতটা মোটা হয়েছে। আর কত বড় বড় এক একটা পাতা দেখেন শাকের। আমার ছেলেও ছাদে চলে আসছে, আমার সাথে পাতা ছিঁড়ছে। এখন বাজে সকাল আটটা। দেখেন আমার মেয়ে, আমার মেয়েরাও চলে আসছে ছাদে আমার সাথে। তো কি করতেছি, একটু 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 বৃষ্টিও হচ্ছে। হয়ে গেল আমার কাটা পুঁইশাক। তো আলহামদুলিল্লাহ আজকে আমার নিজ হাতে আমি আমার পুঁইশাক কেটে ছাদের আমি এখন রান্না করতে যাব। তো দেখেন আমার অ্যালোভেরা, আমি আজকে দুটো অ্যালোভেরা কেটে নিব নিচে, যেহেতু আমি অ্যালোভেরা দিয়ে একটু একটু <clears throat> মুখে লাগাবো। অ্যালোভেরা দুটো নিয়ে ভালোভাবে ইয়ে পরিষ্কার করে তো হয়ে গেল আমার ছাদের সব কিছু দেখানো দৃশ্য। আমি নিচে চলে আসলাম। তো ঢেলে এখন ভালোভাবে এগুলো কুটে নিব। এখন নিজেদের নিজেদেরই পোশাক করতে হবে, যেহেতু বুয়া চলে গেছে কাজ করে, সে খুব ভোরেই আসে। তো দেখেন আমার শাশুড়ি পোশাকগুলো করতেছিল, কোটা হয়ে গেল। এদিকে আমার বাচ্চারা চলে আসছে খাওয়ার জন্য। তো ওরা তো খুব ভোরে উঠেছে, যেহেতু বলছে আম্মু আজকে শাক কাটবে, আমরা সাথে থাকবো। তো ওদেরও উঠিয়েছিলাম, তো ওদের জন্য হরলিক্স করলাম। আমার বাসায় দেখেন হরলিক্স দিলাম বাচ্চাদের, ডিম পোচ দিলাম। আমার আমার মেয়েদের দুটো ডিম পোচ করে দুটো ডিম পোচ করেছি এবং দুই কাপ হরলিক্স দিয়েছি, দুইটা রুটি দিয়েছি। আর এদিকে ওর বাবাও খেতে আসছে। ওর বাবা ডিমটা পোচ খায় না সকালবেলা, যেহেতু ওর বাবা ডিম পোচ খেতে পারে না, ডিমটা নরম, কুসুমটা নরম হলে সমস্যা হয় পেটে, এজন্য ওর বাবাকে সবসময় ডিমটা অমলেট করে দেই। তো ওর বাবাকে এটা দিয়ে খেতে দেবো। এদিকে আমি লাল লাল শাক ভেজে লাল শাক ভালোভাবে ধুয়ে নিলাম। লাল শাকটা ধুয়ে আমি ভালোভাবে বসিয়ে দিব। তো আপু ভাইয়েরা, আজকে আমি আমার রান্নাঘরে এখন কি রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো পুঁই শাকটা ভালোভাবে ধুয়ে নিলাম। তো আজকে আমি একটু গরুর ভুঁড়ি রান্না করব। অবশ্যই অবশ্যই আপু ও ভাইয়েরা আমার ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু ভিডিওটি অনেক লম্বা। আজকে আমি একটু ভুঁড়ি রান্না করব। কোরবানির গরুর ভুঁড়ি কিন্তু আমাদের এখন পর্যন্ত খাওয়া হয়নি। আমি তিন দিন ভাপিয়ে রেখেছিলাম। তো এখন দেখেন আমি সমস্ত মশলা দিয়ে গোলমরিচের গুঁড়া, তারপরে লবঙ্গ, ঝাল এলাচ, দারচিনি সব কিছু দিয়ে, পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভালোভাবে আমি এটা কষিয়ে নিব। তারপরে আমি মশলাগুলো ভালো ভালোভাবে কষিয়ে, যেহেতু আমার এক তিন দিন ধরে আমার গরুর ভুঁড়িটা কিন্তু ভাপানো ছিল এবং সব মশলাই দেওয়া ছিল, তো আমি অল্প অল্প মশলা দিয়ে দেবো আজকে কষানোর জন্য। তো অল্প কিছু মশলা কষিয়ে, অল্প একটু মশলা কষিয়ে আমি কিন্তু গরুর গোশ গরুর ভুঁড়িটা দিয়ে দিব। তো আজকে দেখবেন আমার গরুর ভুঁড়ির কালারটা কতটা সুন্দর। আপনারা অবশ্যই বাসায় এভাবে একদিন রান্না করে, অবশ্যই আপু ও ভাইয়ারা আপনার গরুর ভুঁড়িটা তাজা খেতে যাবেন না, তাহলে কালারটা সুন্দর আসবে না। তো আপনারা গরুর ভুঁড়িটা যদি দুই দিন ভালোভাবে ভাপিয়ে রাখেন তাহলে কিন্তু তার স্মেলটাও সুন্দর আসে। আর গরুর ভুঁড়ি কিন্তু আপনি যদি মানে সাথে সাথে খান তাহলে কিন্তু মানে অত মানে একটা গন্ধ যে আসে, গন্ধটা আসবে, গন্ধটা দুই দিন ভাপিয়ে রাখলে গন্ধটা আসে না। তো আমি কিন্তু এর মধ্যে সরিষার তেল দিয়েই আজকে গরুর ভুঁড়িটা রান্না করব। আমি সব মশলাই দিয়ে দিলাম আপু ভাইয়েরা, মশলা, গোলমরিচ, গোলমরিচের গুঁড়া, তারপরে আমি জিরা বাটা, ধনিয়া বাটা সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে হলুদ মরিচ দিয়ে দিব, আর দিয়ে আমি ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। তারপরে আমার আজকে আর বেশি কিছু রান্না করব না, পুঁই শাক রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করব। যেহেতু পুঁই শাকে অ্যালার্জি, ওর বাবা খায় না, আমার মেয়েরা খায় না, তো এই জন্য আমি আবার লাল শাকটা ভাজি করব ওর বাবার জন্য।
একদিন হলো আপু ভাইরা বাসায় আপনারা ট্রাই করবেন, এরকম ভুড়ি রান্না করে বাসায় সবাইকে খেতে দিবেন। আমার ভুড়ির কালারটা কতটা সুন্দর হয়েছে, কতটা অসাধারণ আর কতটা লোভনীয়, এবং খেতেও অনেক লোভনীয়, মানে দেখতে যতটা লোভনীয় খেতেও ততটা লোভনীয়। এখন পানি দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নিব। আপনারা তো দেখছেন আপুরা, দেখেন উপরে কিন্তু তেলটা চলে আসছে। এখন আমি হালকা একটু চিনি দিয়ে দিলাম উপর থেকে। অবশ্যই আপনারা একটু চিনির ফ্লেভার যে কোনো রান্নাই দিবেন, যেহেতু চিনির ফ্লেভারটা আপনাদের স্বাদ বাড়ায়। এখন আমি গরুর ভুঁড়িটা দিয়ে দিলাম। দেখেন আমার গরুর ভুঁড়িটা যারা মানে বাপিয়ে রাখতে রাখতে এমনি কালারটা অসাধারণ হয়েছে। এখন আমি ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এখন কষিয়ে আপনার ভালোভাবে গরুর ভুঁড়িটা কষাতে হবে। যেহেতু এটাতে একটা মানে একটা গন্ধ, যেহেতু একটা স্মেল এতটাই মানে অনেকে কিন্তু আমার বাসায় কিন্তু আমার মেয়েরা, আমার হাজব্যান্ড এরা কেউই কিন্তু ভুঁড়িটা খায় না, গরুর ভুঁড়িটা ওরা গন্ধ পায়। কিন্তু আমি এতটা সুন্দরভাবে করি তারপর ওরা খেতে চায় না। দেখেন আমি এবার চলে আসলাম, গরুর ভুঁড়িটা ঢাকনা দিয়ে দিলাম, উঠানোর সময় আপনাদের দেখাবো। এখন আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি লাল শাকটা ভাজি করব। তো আজকে আমার ভিডিওগুলো টুকটাক সবই শেয়ার করলাম আপু ভাইয়েরা। তো দেখেন আমার লাল শাকটা ভালোভাবে চিংড়ি চিংড়ি মাছ, তারপর রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ভালোভাবে বাদামি কালার করে নিব। আপুয়া ভাইয়েরা আমার গলাটা বসে গেছে, যেহেতু অনেক রান্না করার সময় ঘেমে যায়, এই জন্য আমার ঠান্ডাটা বসে যায়, এই জন্য গলাটা আমার চেঞ্জ হয়ে যায় এরকম প্রায়। আর এখন তো একটু রান্নাবান্না বেশি করতে হয়, যতটুকুই রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই আপু ভাইয়েরা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার লাল শাকগুলো দেওয়া হয়ে গেল, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি পুঁই শাকটা বসিয়ে দিব। টুকিটাকি আপনাদের সবই শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন এবং আমাকে লাইক ও কমেন্টস করবেন। আমার কিন্তু গরুর ভুঁড়িটা হয়ে গেল, দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো আপনারা অবশ্যই বাসায় এভাবে একদিন ট্রাই করেন, দেখেন খেতেটা কতটা অসাধারণ হয় এবং দেখতেও কতটা অসাধারণ। আমি কষানো পানি দিয়ে কষিয়েছিলাম, এখন আবার নতুন করে পানি দিয়ে এখন ভালোভাবে টানিয়ে নিব। এটা নিয়ে যখন উঠাবো আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করব। কতটা কালারটা সুন্দর আসছে দেখেন। আমার ওদিকে লাল শাক হচ্ছে, আর এটাও আপনাদের দেখালাম যে আমি কষানো হওয়ার পরে আমি আবার পানি দিয়ে আবার এখন আবার ঢাকনা দিয়ে দিব। তো উপরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে দিলাম। এখন লাপুই লাল শাকটা আপনাদের শেয়ার করলাম। উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে লাল শাকটা অনেক সফট হয়ে গেল। তো আপনারা বাসায় এভাবে একদিন ট্রাই করেন। সবসময় সবাই তো লাল শাক বলেন যাই রান্না সবাই তো আমরা পারি বাসায়। তো একদিন অন্যের রান্না দেখে রান্না করলে যদি রান্নাটা একটু অন্যরকম হয় খেতেও কিন্তু ভালো লাগে। একটু চেঞ্জ হলে কিন্তু রান্নার মধ্যে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি পুঁই শাকটা বসিয়ে দিলাম। পুঁই শাকে আমি চিংড়ি মাছ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। বাটা পেঁয়াজ রসুন চিংড়ি মাছ দিয়ে আদা দিয়ে জিরা দিয়ে আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। তো কষিয়ে আমি পুঁই শাকটা বসিয়ে দিব। যেহেতু পুঁই শাক হচ্ছে কিন্তু আমার ছাদের সার মুক্ত পুঁই শাক, এটা কিন্তু অল্পতেই সেদ্ধ হয়ে যাবে, এই জন্য কম পানি দিয়েই আমি ভালোভাবে রান্না করে নেব। দেখেন আমি সমস্ত মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। ভালোভাবে কষ ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে রান্না করব। এক চিমটি একটু হলুদের গুঁড়ো নিব, হলুদের হালকা একটু হলুদ মরিচের গুঁড়ো দিব আর হালকা একটু হলুদের গুঁড়ো। যেহেতু পুঁই শাকে কিন্তু তেমন একটা হলুদ দিলে আপনার স্বাদ কমে যায়, এই জন্য কিন্তু অল্প একটু আমি না দিলেই নয়, যেহেতু পুঁই শাক কালারটা সাদা চলে আসবে, এই জন্য আমি হাফ চা চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম আর হাফ চা চামচের মতো মরিচ দিয়ে দিলাম আর কাঁচামরিচ বেশি দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে। অবশ্যই আপনারা পুঁই শাক রান্না করলে আপনারা একটু পুঁই শাকে একটু চিনির ফ্লেভার দিবেন, যেহেতু চিনির চিনির ফ্লেভারটায় পুঁই শাকটা স্বাদ বাড়ায়। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। পানিটা ফুটানোর পরে আপনি পুঁই শাকগুলো দিয়ে দেবেন। দেখবেন এক মিনিটের মধ্যে আপনার কতটা পুঁই শাক নরম হয়ে যায়। ফুটন্ত পানিতে আপনি সব সময় সবজি তরকারি সব দেখেন ফুটিয়ে গেল। এখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব। একদম মানে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার সমস্ত শাকগুলো একদম সফট হয়ে গেছে। আর এত খেতে মজা হয়েছে আপুরা, আমার ছাদের পুঁই শাক মানে সত্যি বাজার থেকে পুঁই শাক আনে সেটাও খেয়েছি, আর এটা কতটা অসাধারণ। দেখেন এদিকে আমি আমার ভুড়ি হয়ে গেল, চলে আসলাম। দেখেন কালারটা কীরকম চলে আসছে। আবার কতটা কালারটা সুন্দর চলে আসলে আসছে। এখন আমি একটু গরম মশলা উপরে ঘুরিয়ে দিলাম, যেহেতু অনেক মশলাই কিন্তু আমি টুকিটাকি দিয়েছি আর স্মেলটা সুন্দর আসার জন্য। আর অনেক খেতে মজা হয়েছে, বাবা রুটি দিয়ে খেয়েছে, আর আমার আয়রানায়ের বাবাও রুটি দিয়ে খেয়েছে একটু, কিন্তু সে তো খেয়ে কোনো সময় গরুর ভুড়ি খায় না, তো আজকে একটু খেয়েছিল। তো দেখেন আমার রান্না হয়ে গেছে, আপনাদের সুন্দরভাবে দেখালাম।
কালারটা কত সুন্দর চলে আস চলে আসছে। এদিকে কিন্তু আমি তেলে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, যেহেতু এটা আমি লাল শাকে ব্যবহার করব। এদিকে কিন্তু আমি পুঁই শাকের মধ্যে আলু দিয়ে দিলাম। আর আমার কালারটা কত সুন্দর দেখেন, পুঁই শাকের অল্প হলুদে কালার কত সুন্দর আসে। তো আমি ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে আবার ভালোভাবে রেখে দিলাম। তো উঠানোর আগে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আজকের পুঁই শাকটা কতটা মজা হয়েছে। এদিকে আমি মরিচটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে। তো এখন আমি এটা উপর থেকে দিয়ে দেব। আপনারা সবাই লাল শাকের মধ্যে শুকনো মরিচের গুঁড়োটা ভেজে অবশ্যই দিয়ে দেবেন, যেহেতু এটা একটা স্বাদ বাড়ানোর জন্য এবং অন্যরকম একটা স্মেল আসে, তো এটা অবশ্যই করবেন। আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এটা অবশ্যই করবেন। আমি উপর থেকে কিন্তু হালকা একটু আবার লবণ দিয়ে দিলাম, যেহেতু একটু লবণ কম হয়েছিল। তো এই দেখেন আমার পুঁই শাক। আর এদিকে দেখেন আমার ছেলের জন্য কী রান্না করতেছি, পুঁই শাক, লাল শাক, আলু এগুলো মিশিয়ে আমি সমস্ত মশলা ভিতরে দিয়ে দিয়েছি, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এর মধ্যে আমি একটি মাছ দিয়ে, এক টুকরো মাছ দিয়ে আমার বাচ্চার জন্য, আমার ছেলের জন্য একটু সবজি রান্না করতেছি। যেহেতু আমাদের সবজিতে একটু ঝালও খেতে পারে না, এই জন্য আমি আলাদা করেই একটু সবজি রান্না করি ওর জন্য, ওর ভাত খাওয়ানোর জন্য। ও সবজিটা খালি খায় এবং আমার মেয়েরাও খেতে পারে, যেহেতু সবজিটা কিন্তু ঝালমুক্ত। দেখেন আমার লাল শাক হয়ে গেল। এদিকে আমি দুটো ডিম প্রেশার কুকারে সেদ্ধ দিলাম। সকালবেলা কিছুই এখন পর্যন্ত খেতে পারিনি, তাই ডিম সেদ্ধ দিয়ে দিলাম <clears throat> ডিম খাওয়ার জন্য, হাঁসের ডিম। তো হাঁসের ডিম প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো সমস্ত রান্নাই আপনাদের সাথে শেয়ার করলাম আপু ভাইয়ারা। তো আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার পুঁই শাক রান্নাটাও দেখেন কীভাবে চলে আসছে, হয়ে আসছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখেন আমার পুঁই শাকটাও হয়ে গেল। তো চলে আসলাম আমি আপনাদের ভুঁড়িটা দেখানোর জন্য। দেখেন আমার ভুঁড়িটা কিন্তু দেখেন কেমন কালার আসছে, আর ভুঁড়িটা একদম কিন্তু শুকিয়ে ফেলছি। এরকম অবশ্যই বাসায় ট্রাই ট্রাই করবেন, বাসায় একদিন দেখবেন কতটা এরকম রান্না করলে অনেক মজাদার হয়। হয়ে গেল আমার আজকের রান্না সব কিছুই শেষ, হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন আমার ভুঁড়িটার কালারটা কতটা সুন্দর। এখন আমি টেবিলে দিয়ে দিলাম। আমি যতটুকুই রান্না করেছি সবগুলোই আমি টেবিলে দিয়ে দিলাম। দেখেন পুঁই শাক, আমার বুটের ডাল, বুটের ডাল রান্নাটা আপনাদের অবশ্যই দেখাইনি, আমি রাতে রান্না করেছিলাম।